জোর করে কোনোদিনই কোনো সম্পর্ক টেকে না। সম্পর্ক বাঁচাতে গেলে দুজন মানুষকেই সমানভাবে এফোর্ট দিতে হয়, দুজনকেই সমানভাবে ভালোবাসা দেখাতে হয়। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ বানাতে হয়। জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরকে বিশ্বাস করতে হয়, সম্মান করতে হয়। একে অপরকে বোঝাতে হবে যে সে মানুষটা কতটা গুরুত্বপূর্ণ। একে অপরকে বোঝাতে হবে তার থাকাতে জীবন কতটা স্পেশাল মনে হয়। জীবনের খারাপ সিচুয়েশনগুলোতে একে অপরের সঙ্গী হতে হবে, একে অপরকে সমানভাবে গুরুত্ব বোঝাতে হবে। দুজনকেই এটা মেনে নিতে হবে, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, আমি তোমার আমার সম্পর্ককে কোনোদিনও শেষ হতে দেব না। ভালোবাসলে ভালোবাসার মানুষকে আসলেই ভালো রাখতে শিখতে হবে। সম্পর্ককে পূর্ণতা দিতে হলে হাজারো বাধা আসবে, শুধু হাত ধরে বলতে হবে, যাই হয়ে যাক, তুমি শুধু আমারই শেষ জীবন পর্যন্ত। আর তখনই ভালোবাসা হয়ে উঠবে সার্থক এবং সুন্দর।